আল্লাহ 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 আল্লাহ। আপনি ছাড়া আপন কেহ নাই দয়াল নবীজি, আপনি ছাড়া আপন কেহ নাই। মারহাবা আল্লাহ আল্লাহ। জবান খুলে আল্লাহ আল্লাহকে সব নাই। আল্লাহ আল্লাহ। আপনি ছাড়া আপন কেহ নাই দয়াল নবীজি, আপনি ছাড়া আপন কেহ নাই। মারহাবা আল্লাহ আল্লাহ। আমার জায়গা হবে নি আমার মোরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নেই। মারহাবা আল্লাহ আল্লাহ। আল্লাহ একটা শরম নাই। আল্লাহ আল্লাহ। এলাকাবাসী রে, আমি যেই দিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, রঙিন জামা কাপড় সবই নিবে রে খুলিয়া, সাদা মার্কিন কাপড় আমায় দিবানি পরাইয়া, আমার জায়গা হবে নিয়ে, আমার জায়গা হবে নিয়ে আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নেই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আপনি মেহেরবান গো নবীজি, আপনি মেহেরবান ও গো নবীজি, আপনি মেহেরবান। মারহাবা আল্লাহ আল্লাহ। নয়নে একবার দেখিলে জোরাইতাম পরাণ, ও গো নবীজি আপনি মেহেরবান। মারহাবা আল্লাহ আল্লাহ। আপনি আল্লাহর প্রিয় হাবিব, আপনি দয়াবান, আপনার জন্য বানায় আল্লাহ তামামে জাহান, ও গো নবীজি আপনি মেহেরবান। মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
জিকির কর, জিকির কর, জিকির কর মুমিন গণ, জিকির কর মুমিন গণ, জিকিরেতে মাওলা রাজি আর রাজি নবী গণ। মারহাবা আল্লাহ আল্লাহ। হস্ত দিলা সে বিবারে, জিহ্বা দিলা ডাকতে তারে, নয়ন দিলা দেখিবারে, নয়ন দিলা দেখিবারে, তবু কেন অন্ধ মন? জিকির কর, জিকির কর, জিকির কর মুমিন গণ, জিকির কর মুমিন গণ, জিকিরেতে মাওলা রাজি আর রাজি নবী গণ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জিকির করলাম কার? আল্লাহ তাআলা যেন এই জিকিরের ওসিলায় জীবনের সব গুনাহ মাফ করে পড়েন, আমিন। মনে রাখবেন, লোহার মধ্যে ঝংকার ধরলে যেমন ভাবে এই লোহাকে মাটির সাথে অথবা পাথরের সাথে আঘাত করলে ঝংকার পড়ে যায়, জিকির করলে মুমিনের কলবের গুনাহ এভাবে পড়ে যায়। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনাদের মাহফিল কমিটির কি আর কোনো কথা আছে?
না।
তাহলে আমরা দোয়া করব, আল্লাহ যেন সবার দোয়াগুলো কবুল করে।
আবার একটা জিকির হুজুর।
মানে আপনাদের কথা হচ্ছে আমরা বক্তাকে কুমিল্লা থেকে কষ্ট করে বেশি টাকা খরচ করে আনছি তো বিমানে, বক্তা যেহেতু বিমানে আসছে আমরা টাকা উসুল করে যাই, উদ্দেশ্য এটা।
আরেকটা হবে হুজুর।
আমার মনে হয় জিকিরটা আগে করা দরকার ছিল, ঠিক না? আগে করলে যেগুলো বাড়িতে গেছে এগুলো
হুজুর এবার জোরে জোরে হুজুর।
তো কি চলে গেছে? জিকির হবে আপনারা তো আল্লাহ আল্লাহ করেন না, আল্লাহ আল্লাহ করবেন? আমার জাকেরের সাথে আল্লাহ আল্লাহ করবেন? মোহাব্বতে জিকির করেন আল্লাহ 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 আল্লাহ, দমে দমে জিকির করো, দমে দমে জিকির করো, লরে আল্লাহর নাম মনরে, তোমরা পাগল দিলে লরে হে আল্লাহর নাম। মারহাবা।
দমে দমে জিকির কর, দমে দমে জিকির কর, লৌরে হে আল্লাহর নাম মনরে তোমরা দিলে মুখে লৌরে হে আল্লাহর নাম মারহাবা। রহিম নামটি তুমি আল্লাহর আছে আমরার জানা, রহমান নামটি তুমি আল্লাহর আছে আমরার জানা। সেই নামের সিলাই আল্লাহ গুনাহ কর ক্ষমা, মারহাবা। সেই নামের সিলাই আল্লাহ গুনাহ কর ক্ষমা, দিলে মুখে লরে না আল্লাহর নামে জিকির করলে গুনাহ পাইবা মাফ, মারহাবা। গফুর আর গাফার নামটি আমার আছে জানা, গফুর গাফার নামটি আমার আছে জানা। সেই ওসিলায় মাফ কইরা দাও মাবুদ রব্বানা, হাই রে সেই ওসিলায় মাফ কইরা দাও মাবুদ রব্বানা। জিকির করো মুমিন গো, জিকিরেতে আল্লাহ রাজি, রাজি নবী গো, মারহাবা। আল্লাহর নামে জিকির কইরা কলবে হফানা, আল্লাহর নামে জিকির হইরা হওনা দিওয়ানা। আল্লাহ তাআলা মাফ করিবেন সেই সাই রব্বানা, হাই রে তোমার গুনাহ মাফ করিবে সেই সাই রব্বানা। আল্লাহর জিকির করো না, আল্লাহর জিকির করলে পাইবা গুনার মার্জনা। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ? এ গত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম, দেখা পাইলাম না। আল্লাহ বহু তালাশ করার পরে এই নীলফামারী সদর উপজেলার প্রাঙ্গণে, চরপাড়া জামে মসজিদ সংলগ্ন মাঠ প্রাঙ্গণে, কাচারি বাজার হইতে 600 গজ পূর্ব দিকে এই চারপাড়া জামে মসজিদ বড় সংগলসী নীলফামারীর উন্নয়ন কল্পে যুব সমাজের উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিল সাজাইয়া আমার সঙ্গে আলেম ওলামারা, দাড়ি পাকা বয়স্ক বয়স্ক বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা, বিশেষ করে আমার ছোট ছোট মাসুম বাচ্চারা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখনেওয়ালা আমার দেশ বিদেশের প্রবাসী ভাই বাবারা, আপনি আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াইছে আল্লাহ, যার হাতটাই আপনার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ মাফ করে দে আল্লাহ। আপনি যদি আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ কারোর কাছে কোনো জবাবদিহিতা করা লাগবে না। যদি আমাদেরকে রহমত দিয়া ভরপুর করে দেন, আপনি আল্লাহর রহমতের কোনো কমতি হবে না। মনিব, আপনি ছাড়া আল্লাহ আমাদের কোনো খোদা নাই। আমরা ছাড়া আপনার কত বান্দাই আছে আপনার ডাকার জন্য। আল্লাহ আমরা বান্দাদেরকে আপনি নৈরাশ কইরেন না। দুনিয়ার এক দরজার মধ্যে ভিক্ষুককে ভিক্ষা না দিলে ভিক্ষুক আরেক দরজার মধ্যে যায় হাত বাড়ায়। আল্লাহ আপনার দরবার থেকে যদি আমরারে ফিরে দে, আল্লাহ আমরা কার কাছে যায় হাত বাড়াইব? বড় আশা করে হাত বাড়াইলাম আল্লাহ তোমারি দরবারে, খালি হাতে ফিরাইও না আমরা বান্দারে। তুমি যদি দাও ফিরাইয়া আল্লাহ আমরা চাইবো কার কাছে? রহিম রহমান নামের উসিলায় মাফ করো আমরা রে আল্লাহ।
আমরা গুনাহগার, আমরা সিয়াকার, আমরা বদকার, আমরা গোপনে গোপনে গুনাহ করছি, আমরা লুকিয়ে লুকিয়ে গুনাহ করছি। আমরার গুনার খবর মা বাপ জানে না। মা বাপ যদি জানতো আমরার সন্তান বলে পরিচয় দিত না। আল্লাহ, এখানে অনেক বয়স্ক বাবারা গুনাহ করছে, আর গুনার খবর সন্তান জানে না। যদি জানতো বাবা কইয়া পরিচয় দিত না। আল্লাহ, তুমি আমরার গুনাহগুলা যেমন ভাবে গোপন রাখছো, গোপনে গোপনে আমরার জীবনের গুনাহগুলা মাফ করে দাও। ও আল্লাহ, আজকের মাহফিলের মধ্যে কত সন্তান জানি হাত বাড়াইছে, যেই সন্তানের জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া ক্ষেত খামারের মধ্যে কাজ কইরা নিজের রক্তরে পানি বানাইছে। আল্লাহ, এমন আব্বা যাদের অন্ধকার কবরে, আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। মনিব, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যেই মা রে মা কইয়া ডাকলে কলিজার আগুন পর্যন্ত ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়, এমন মা দুঃখিনী যাদের অন্ধকার কবরে, এমন আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। এমন অনেক এতিমেরা হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম গো আল্লাহ, এমন আম্মাই আব্বার কবরে আর আযাব দিও। বলেন নাই আম্মাই আব্বার কবরে আর মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ যারার মা ও বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে রাজা। আম্মাই আব্বা চইলা গেছে আল্লাহ যারা রে ফালাইয়া, তারা রে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। আল্লাহ, নীলফামারী চারপাড়া জামে মসজিদের মাহফিলে কত যুবক, কত মুরব্বী বাবা, কত ছেলেরা, কত মা বোনেরা মা বাবারা এতিম। আল্লাহ তাদের মা বাবার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও, আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান করে দাও। যাদের মা বাবা বেঁচে আছে আম্মা আব্বার হায়াতে বরকত ঈমানি আমলে জিন্দেগি নসিব করে দাও। আল্লাহ প্রত্যেকের ব্যবসা বাণিজ্য, কাজে কর্মে, চাকরি বাকরি, পড়ালেখার মধ্যে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও।
আজকের এই মাহফিলের মধ্যে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার ভাইয়েরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলীরা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এ চারপাড়া এলাকার যত যুবকেরা কষ্ট করে তাদের পকেটের টাকা খরচ করে এত সুন্দর মাহফিলের আয়োজন করেছে, প্রত্যেকটা যুবককে হযরত ইমাম হুসাইন ইবনে আলীর সাথে কবুল ও মঞ্জুর করে নাও, হযরত আবু বকর সিদ্দিকের সাথে, হযরত আমির হামজার সাথে কবুল করে নাও। আল্লাহ, অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আমার প্রত্যেক প্রবাসীদেরকে কামাই রুজিতে, হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে বরকত দাও, প্রবাসীদের মনের আশা পূরণ করো, প্রবাসীদের বংশের কবর আযাব মাফ করে দাও। আমার পর্দার আড়ালে যে মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনেরা কত আশা নিয়ে ওয়াজ মাহফিলে আসে, আমার মা বোনদের খাস দোয়া তুমি কবুল ও মঞ্জুর করো। এই মাহফিলটা কিয়ামতের আগ পর্যন্ত তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ যা কিছু আমরা শ্রবণ করেছি বক্তা এবং শ্রোতা সবাই আমল করার মতো তৌফিক দান করে দাও। রাব্বুল আলামিন আমাদেরকে সহি সালামতে আবার গন্তব্যে পৌঁছার তৌফিক দান করো। মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিয়েন না। মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করে আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।